এখানে সান্যাল দা আছে, পৌলমিদি আছে, সবাই আছে। এখানে আমাদের কমিদা আছে,
আর বিরিয়ানি তো যখন দিল তখন তার অ্যারোমাটাই আলাদাই লাগলো, মানে হ্যাঁ, গোলাপের পাপড়ি টাপড়ি আর চিকেনের সাইজটাও কিন্তু একদম খুব সুন্দর।
তার সাথে গোলাপের পাপড়িও ছিল কিন্তু।
এটা হচ্ছে এসিডি আউটলেটটা হলো আজকে থেকে ওপেন। অ্যাড্রেসটা হচ্ছে মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়। চৌরঙ্গি মোড়ের যে নতুন মার্কেট হচ্ছে তার অপোজিটে আমাদের হোটেল মায়ের আশীর্বাদ।
Hi everyone, welcome to my brand new vlog. আমি পিয়াশ্রী। আজকে একটা জায়গায় যাচ্ছি, তার আগে মাঝখানে আমার সাথে একটা আমার বোন উঠবে টোটোতে। তো দেখা যাক আজকের ভ্লগটা কেমন হয়, সবাই দেখতে থাকো। বাবারে, আমার চুলটা গেল, চুল কেটে যাওয়া অবস্থা। টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি আমাদের যেখানে শুট আছে সেখানে যাচ্ছি। এখানে দেবপ্রিয়া আছে, তো চলো যাওয়া যাক এবং কোথায় আছে সমস্ত কিছু জানতে পারবে, একটু ওয়েট করো।
হাই
তো আজকে আমাদের শুট ছিল মায়ের আশীর্বাদে নতুন আউটলেট ওপেন হয়ে গেছে মালদা মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে। তো এখানে আছে এমবিসির কিছু মেম্বার, সবাই আসতে পারেনি। এখানে দেবপ্রিয়া আছে, এখানে সান্যাল দা আছে, পৌলমিদি আছে, সবাই আছে।
হাই,
এখানে আমাদের কমিদা আছে, এখানে সমস্ত মেম্বার আছে। যদিও সবাই আসেনি, সবাই মিস করছি। এখানে বাদল দা, আমাদের দিলদার দা আছে, আর এখানে ভোলা দা আছে। তো দাদা কিছু বলবেন?
বলবো আমাদের এটা নতুন আউটলেট, এটা হচ্ছে এসিডি আউটলেটটা হলো আজকে থেকে ওপেন। অ্যাড্রেসটা হচ্ছে মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়। চৌরঙ্গি মোড়ের যে নতুন মার্কেট হচ্ছে তার অপোজিটে আমাদের হোটেল মায়ের আশীর্বাদ। যেরকম পুরোনোটাতে পরিষেবা ছিল তার থেকে বেটার পরিষেবা নতুনটাতে পাওয়া যাবে। প্রত্যেকজনের কাছে অনুরোধ যে একবার আসেন, ভিজিট করেন, দেখেন, তারপরে জানাবেন অবশ্যই ফিডব্যাক।
একদম তাই। আমাদের তো আজকে লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চে কি কি ছিল সমস্ত কিছুই আমার শর্ট ভিডিওতে দেখতে পারবে, যেহেতু এটা আমার ব্লগটা বিহাইন্ড the scene vlog আমি করি। তো ভীষণ সুন্দর করে বাইরেটা ডেকোরেশন করেছে, একবার দেখিয়ে দিচ্ছি সবাইকে। এটা দেখো, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে।
তরফ থেকে আরেকটি অ্যানাউন্সমেন্ট আছে, তাদের এই নতুন আউটলেট খোলা মানে যেটা ওপেন হলো, ওপেনিং উপলক্ষে আরেকটা কিন্তু অ্যানাউন্সমেন্ট আছে যেটা ভোলাদাই করবে। তো ভোলাদা, অ্যানাউন্সমেন্টটা কি আছে একটু বলে দাও।
অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে আমরা এর আগের বারও করেছিলাম পুরোনোটাতে, এই নতুনটাতে হবে। সেটা গতবার আমরা করেছিলাম তেত্রিশ জন বাচ্চাকে নিয়ে, এবার আমাদের পঞ্চাশ জন বাচ্চাকে নিয়ে একটা দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা বাচ্চাকে আমরা চাই যেন ঠিকঠাক মতন পরিষেবা দেওয়া হয়।
মায়ের আশীর্বাদে হোটেলের অনেক নাম শুনেছি, আজকে খাবার ট্রাইও করলাম, ভীষণ ভালো লাগলো। তো তোর কেমন লাগলো বল?
একদম তাই, খুব সুন্দর, খুব সুন্দর খেতে, মাটনটা দুর্দান্ত একেবারে।
মানে একদম মাখনের মতো নরম,
হ্যাঁ একদম। আর বিরিয়ানি তো যখন দিল তখন তার অ্যারোমাটাই আলাদাই লাগলো, মানে হ্যাঁ, গোলাপের পাপড়ি টাপড়ি আর চিকেনের সাইজটাও কিন্তু একদম খুব সুন্দর।
তার সাথে গোলাপের পাপড়িও ছিল কিন্তু।
এবং তার সাথে রয়েছে আনলিমিটেড রাইস, একশো দশ টাকায় unlimited rice plus A C restaurant, মানে অনেক একটা ভালো একটা এক্সপিরিয়েন্স। একদম মেন রোড, ওইখানে চৌরঙ্গি মোড়, তার থেকে একদম এইদিকেই কিন্তু মায়ের আশীর্বাদ রেস্টুরেন্টটি। তো তোমরা অবশ্যই ভিজিট করো, এবং বাকিটা তো দিদি বলছেই।
হ্যাঁ, তোমরা অবশ্যই ভিজিট করো, আর আশা করি তোমরা জানতে পেরে যাবে সবাই, তো কোনো অসুবিধা হবে না। টেস্ট করো এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন হলো।